বন্ধুরা, astro house চ্যানেলে সকলকে স্বাগত। আপনারা নিশ্চয়ই থাম্বনেলটা দেখেছেন, ভিডিওটা শুনুন তাহলেই বুঝতে পারবেন থাম্বনেলটা কেন আমি এইভাবে লিখেছি। জীবনে দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা ভোগ করতে করতে জীবন থেকে আনন্দ হাসি আপনাদের হারিয়ে গেছে। উপকার করতে করতে বদনাম করলেন, নাম পেলেন না। নিজেদের মানুষজনদের জন্য, আপনাদের নিজের যারা ফ্যামিলি, আপনার নিজের ফ্যামিলিদের জন্য করলেন, করে গেলেন, মন প্রাণ খুলে আপনারা আনন্দও করতে পারলেন না, তাদের জন্যে এত উপকার করলেন, উপকার করেও সমালোচনা, উপকার না করলেও সমালোচনা করলেন। পড়াশোনায় বাধা, যদিও একশো ভাগ হায়ার স্টাডি করার ইচ্ছা আপনার আছে, বাড়ির জন্য, অর্থের জন্য, ভাই বোনেদের জন্য সেটাও আপনার হলো না, আপনারা আপনাদের পড়াশোনাটাও এগোলো না, মনের মতন জব পেলেন না, জব যদিও পেলেন যে কর্মক্ষেত্রে অ্যাডজাস্ট হচ্ছে না। এই হলো মকর রাশি মকর লগ্নের মানুষদের যা কিছু ঘটে থাকে, মকরের মানুষদের জীবনের কষ্ট যন্ত্রণা এইভাবেই মকরের মানুষদের চলছে। কিন্তু কেন আপনাদের জীবনে এত কষ্ট, কেন আসে এত কষ্ট, কেন আপনারা সুখের ঠিকানা পান না, কেন মনে আনন্দ নেই, শান্তি নেই, আপনাদের এত কষ্ট কিসের? দেখুন, আপনাদের জেদ রাগ আছে, এটা মানবেন। এর ফলে জেদও আছে, রাগও আছে, এর ফলে জীবনে ঝামেলা অশান্তি আপনাদের এসে যায়, অটোমেটিক এসে যায় এই রাগ জেদের জন্যে। সে যেখানে হোক, আপনার পরিবারে বলুন, আপনার কর্মক্ষেত্রে বলুন, আপনার আপনি ব্যবসা করছেন ব্যবসা ক্ষেত্রে বলুন, ঝুটঝাট অশান্তি এসে যায়, জেদের জন্যে অশান্তি আরও বাড়ে। তো এর ফলে কি হচ্ছে, ঝামেলা অশান্তি অটোমেটিক এসে যায়, সফল হতে যার জন্যে বাধাটা আসে আপনাদের। তবে বাধা থেকে বা ঝামেলা থেকে আপনারা বেরিয়ে আসেন, আপনারা নিজেদের চেষ্টাতেই বেরিয়ে আসেন। অন্যায়কে প্রশ্রয় দেন না, কিন্তু আপনি নিজে অন্যায় করলে আপনারা কি করেন, স্বীকার করে নেন, হ্যাঁ আমি এটা করেছি। এটা কিন্তু আপনাদের মস্ত বড় একটা গুণ, মস্ত বড় একটা গুণ বলা যায় আপনাদের। আপনারা দেখুন, আপনাদের পেটের প্রবলেম আছে, খাওয়া দাওয়া পেটের প্রবলেম হয়ে থাকে খাওয়া দাওয়ার কারণে। খাওয়া দাওয়া করবেন নিয়ম করে, পজিটিভ চিন্তাভাবনা করবেন, তবেই পজিটিভ কিছু ঘটবে। তা না হলে সব সময় নেগেটিভ চিন্তা করলে নেগেটিভই চলতে থাকে, নেগেটিভই ঘটতে থাকে।
তো কিছু ঘটলে সেটা নিয়ে আনন্দে থাকবেন, ভালো কিছু ঘটলে সেটা নিয়ে আনন্দে থাকুন। আপনাদের শরীরে ক্যালসিয়ামের অভাবে আপনাদের হাড়ে হাড়ে যন্ত্রণাও বাড়ে, যার জন্য আপনাদের কষ্টও বাড়ে, হেলথের প্রবলেমটা বাড়ে। নিয়ম করে আপনারা শরীর চর্চা করুন, আপনারা ব্যায়াম করুন, আর যা খাবেন হালকা ঠান্ডা হালকা গরম, অতিরিক্ত ঠান্ডা বা অতিরিক্ত গরম আপনারা খাবেন না। দেখুন, প্রতিটা মানুষের জন্মছকে কিছু না কিছু প্রবলেম আছে। কোনো গ্রহ দুর্বল বা গ্রহের পজিশনটা ভালো নয়। কেউ বলতে পারবে না আমার জন্মছক, আমার জন্মপত্রিকা খুবই ভালো, কোনো ডিস্টার্ব নেই, কোনো প্রবলেম নেই। কিছু না কিছু প্রবলেম সবাইয়ের আছে। আপনাদের কি হয়, প্রতিটা মানুষের আর্থিক স্থিতি মজবুত হলে কি হয়, ভালোভাবে বেঁচে থাকা যায়। মকর রাশি পৃথ্বীতত্ত্বের রাশি। পৃথ্বীতত্ত্ব হচ্ছে মাটিকে মা মানে জমির জমিতত্ত্বের রাশি। তো আপনাদের আপনারা ব্যবসা করুন বা চাকরি করুন, যে ব্যবসাটা করছেন জমি ভিত্তিক, অর্থাৎ জমির নিচে যা আছে এবং জমির ওপরে যা আছে এর উপর ভিত্তি করে ব্যবসাটা আপনাদের খুব দারুণ চলে। জমির নিচে কি আছে? জমির নিচে আমরা কি পাই? তেল পাই, কয়লা পাই। জমির ওপরে কি আছে? জমির ওপরে গাছ আছে, সেখান থেকে আমরা কাঠের ব্যবসা করতে পারি। এছাড়া কি আছে? ঘরবাড়ি আছে, ফ্ল্যাট আছে, সেগুলো কি দিয়ে তৈরি হচ্ছে? সেই মেটেরিয়ালসগুলো লোহা লক্কর, পাথর, বালি, সিমেন্ট, এর ব্যবসা ভীষণভাবে আপনাদের জন্য ভালো। কয়লার ব্যবসা, তেলের ব্যবসা, কাঠের ব্যবসা, এছাড়া চাষবাস বলুন, ধানের ব্যবসা, চালের ব্যবসা আপনাদের দুর্দান্ত চলে। আপনারা আর কি পারেন? শনি আপনাদের ডাক্তার করায়, শনি আপনাদের খুব দারুণভাবে হায়ার স্টাডি করায়। যদি শনির পজিশন খারাপ থাকে সেখানে কিছু ব্যবস্থা করে নিতে হয়, কিছু উপায় করে নিতে হয়। সেখানে আপনাদের জীবনে উন্নতি হয়ে থাকে, এই শনি থেকে কিন্তু উন্নতি হয়। তাছাড়া শনির জন্মছকে ভালো পজিশন বা শুভ গ্রহের দৃষ্টি থাকলে টেকনিক্যাল লাইনে যেতে পারেন, ডাক্তার হতে পারেন, সাটা বড় সার্জেন হতে পারেন। আপনারা আপনারা কম্পিউটার ভিত্তিক চাকরি করতে পারেন। বিভিন্ন ক্ষেত্রে আপনাদের চাকরির জায়গাটা যেমন ভালো, ব্যবসার ক্ষেত্রেটাও আপনাদের সেরকমই ভালো। বড় ইঞ্জিনিয়ার হতে পারেন আপনারা। আপনাদের ফিফথ হাউস শুক্রের ঘর। শনি থাকলে, ফিফথ হাউসে শনি থাকলে কি হয়? পড়াশোনায় দারুণ প্রবলেম, খুব দারুণ ডিস্টার্ব আসে। শুক্র শনির মিত্র, তবুও আপনারা জানেন শনি যে ঘরে বসবে সেই ঘরটাকে ডিস্টার্ব করে রাখে। তো বন্ধুরা বলবো, সুন্দর কর্ম করার জন্যে শিক্ষাটাকেও সুন্দর করে তৈরি করা দরকার। তার জন্যে আপনারা মেডিটেশনের মাধ্যমে পড়াশোনাটাকে এগিয়ে নিয়ে যান। পড়াশোনাটাকে এগিয়ে নিয়ে গেলে কর্মক্ষেত্রেও একটা ভালো কর্ম করতে পারবেন আপনারা।
তো মেডিটেশন অবশ্যই করবেন পড়াশোনার মধ্যে যারা আছেন, এতে অনেক সমস্যা দূর হয়। এই ফিফথ হাউসে যদি রাহু বসে, এই ফিফথ হাউসে যদি কেতু বসে, যদি মঙ্গল বসে, যদি সূর্য বসে, তাছাড়াও যদি এদের দশা চলে, এদের দশা বা দশান্তর দশা যদি চলে, তাহলে ভীষণভাবে সমস্যা তৈরি হয়, অনেক বড় বড় সমস্যা তৈরি হয়, এডুকেশানে অনেক প্রবলেম আসে। তবে এদের ওপর শুভগ্রহের দৃষ্টি পড়ে বা শুভগ্রহ বসলে উপায়ের মাধ্যমে, মেডিটেশনের মাধ্যমে শুভ ফল পাওয়া যায়। হেলথ আপনাদের মস্ত বড়, হেলথের দিকটা মস্ত বড় আপনাদের ভোগায়। হাড়ে হাড়ে যন্ত্রণা, ব্যথা, বেদনা এগুলো তো যেমন আছে, তেমনি শনির সাথে যদি বুধ বসে, শনি যে ঘরে আছে সেখানে যদি তার সঙ্গে বুধ বসে যায়, আপনাদের স্কিন প্রবলেম দেখা দেয়। শনি আর গুরুর সাথে, শনি গুরু একসঙ্গে বসে গেলে লিভার রিলেটেড প্রবলেম হয়। শনি মঙ্গলের সঙ্গে বসে গেলে রক্তবিকার হেতু প্রবলেম, যেমন অর্শ বলুন, পাইলস বলুন, রক্তভিত্তিক সমস্যাগুলো দেখা দেয়। আবার শনি যদি চন্দ্রের সাথে বসে তো আবার মন মানসিকতা ভালো থাকে না, মন চঞ্চল, মানসিকভাবে ডিস্টার্ব থাকেন, শরীরে ব্লাড কম থাকবে, শরীর পাতলা হয়ে যাবে, শরীর রোগা পাতলা চেহারা হবে। এই শনি সূর্য বা রাহুর সাথে বসে যদি যায় বা দৃষ্টি পড়ে, সিক্স হাউসে বসে যদি বসে শনি, তো গলার প্রবলেম, বুকের প্রবলেম, অনেকে দেখেছেন না বুকে জল জমে হার্টের প্রবলেম হয়, এই প্রবলেমগুলো এসে যায়। শরীরে রোগের বাসা তৈরি হয়, চোখের সমস্যা তৈরি হয়, আপনাদের সর্দি কাশিতে ভুগতে হবে, ভুগতে হয়, সুগার, কিডনি প্রবলেম, বাত ব্যথা এগুলো মারাত্মকভাবে বেড়ে যায়। রূপ রং নয়, ব্যবহার, কথাবার্তায় কথাবার্তাই হচ্ছে আসল, এবং এই কথাবার্তাতেই আপনারা মজে গিয়ে প্রেমে পড়ে যান। প্রেম আপনাদের ভালোবাসা আপনাদের ভেতরে যথেষ্ট আছে, প্রেম ভালোবাসা, এবং তাতে মজে গিয়ে আপনারা প্রেমে পড়ে যান। কিন্তু প্রেমের ক্ষেত্রে আপনারা ভীষণ দুর্বল, যেমন তাড়াহুড়ো করে, আমি বলবো তাড়াহুড়ো করে মন দেবেন না, প্রথমে দেখবেন, বুঝবেন, তারপর প্রেম। প্রেম আপনাদের মধুর হয়। প্রায় নাইনটি পারসেন্ট দেখেছি যে প্রেম করছেন কিন্তু সেকেন্ড পার্সেন্ট আপনাকে ছেড়ে বেরিয়ে চলে গেল, বিবাহের পরেও কিন্তু ছেড়ে বেরিয়ে যাচ্ছে। এ এই মকরের ক্ষেত্রে এগুলো হয়েই থাকে। দাম্পত্য জীবন আপনাদের সুখের হয় না। সেভেন্থ হাউস চন্দ্রের অবস্থান, শনিচন্দ্র শুক্র সুখের, শনিচন্দ্র যদি একসঙ্গে বসে বা চন্দ্রের অবস্থান শনির, চন্দ্রের যেখানে অবস্থান সেখানে যদি শনির অবস্থান থাকে বা শনির সঙ্গে চন্দ্রের সপ্তম দৃষ্টি পড়ে, তো আপনাদের বিবাহ ক্ষেত্রে যেমন সুখের হয় না, মন মানসিকতা ভালো থাকে না। আসল কথা আপনাদের কেউ বোঝে না। আপনাদের প্রেমের ক্ষেত্রে বলুন বা যাকে বিয়ে করছেন বলুন, আপনাদের কিছু কোনোভাবেই আপনাদের বোঝে না। এটা দেখুন শনিদেবেরই খেলা। সংসার থেকে দূরে সরে গিয়ে আপনাদের কি করে শনিদেব, আপনারা অটোমেটিক মকরের মানুষেরা, মকর রাশি বা মকর লগ্নের মানুষেরা সংসার থেকে দূরে সরে গিয়ে ধর্মের দিকে শনি আপনাদের ঠেলে দেয়। আপনাদের যেমন কেউ বোঝে না, পরিবারকে কাছে রাখার আপনারা যথেষ্ট চেষ্টা করেন, পরিবারের রীতি রীতিনীতিগুলোকে বজায় রাখার চেষ্টা করেন আপনারা, পরিবারের জন্য অনেক স্যাক্রিফাইস করেন, কিন্তু তার মূল্য আপনারা পান না। পরিবারের জন্য যেভাবে হোক আপনারা করে যান, কিন্তু নাম ধরে কেউ বলবে না আপনার নাম ধরে যে আমার জন্য ও এটা করেছে। সে আপনার কিন্তু সেটা দিদিও হতে পারে, দাদাও হতে পারে, বোনও হতে পারে, আপনার নিজের কেউ আপনাদের আপনাকে বলবে না আমার জন্য এটা সে করেছে। এই নাম আপনি কখনোই পান না, আপনারা করে কখনো নাম পান না। সাড়ে সাতি শনির ঢাইয়া জীবনকে দুর্বিষহ করে তোলে। তো সাড়ে সাতি তো প্রতিটা মানুষের জীবনে সাড়ে সাতি আসে, সাড়ে সাতি তিনবার আসে প্রতিটা মানুষের জীবনে, কারণ সাড়ে সাতি তিরিশ বছর অন্তর শুরু হয়, তিরিশ বছর বাদে বাদে চলে। এরপর শনির যদি ঢাইয়া হয়, শনির ঢাইয়া জীবনকে দুর্বিষহ করে তোলে। তার উপর যদি শনির দশা পড়ে যায় তো সে আর কথা নেই। জীবনে তিনবার সাড়ে সাতি আসছে তিরিশ বছর বাদে বাদে। জীবনে যদি প্রথম দিকে জন্মের সময় যদি সাড়ে সাতি একবার এসে যায়, সেই সময়টা সাড়ে সাতি এসে গেলে সেই সময়টা আপনি বুঝবেন কি করে? সেই সময়টা আপনার শরীর খারাপ হবে, আপনার পড়াশোনাটা ডিস্টার্ব হবে। এমনিতেই ছোট সন্তানেরা চঞ্চল হয়, পড়াশোনায় মন থাকে না। সেই টাইমটা সাড়ে সাতিতে পড়াশোনার চঞ্চলতা মধ্যে সাড়ে সাতিটা কেটে যায়, অতটা বোঝা যায় না। এই সাড়ে সাতি যদি জন্মের সময় পেয়ে যান, একবার মিডিলে পাবেন, তিরিশ পঁয়ত্রিশ কি চল্লিশ বছর বয়সে একবার পাবেন, একবার শেষ বয়সে পাবেন। শেষ বয়সে সাড়ে সাতি খুবই কষ্টকর। তখন কি হয়, আর্থিক চিন্তা, পরিবার নিয়ে চিন্তা, মানসিক চিন্তা, পরিবারের সঙ্গে অ্যাডজাস্ট হয় না। তখন আপনার বয়সটা অনেকটাই পেরিয়ে গেছে, তখন আপনি অসহায়, অসহায়, নিঃসঙ্গ, খুবই কষ্ট, খুবই মানসিক অবস্থার মধ্যে আপনার তখন দিন কাটে। সাড়ে সাতি শেষ বয়সটা ভীষণভাবে ভোগায়, ভীষণ কষ্টে রাখে।
আপনার হেলথের প্রবলেম যেমন বাড়িয়ে দেয়, মানসিক অবস্থা, সাংসারিক প্রবলেম, আর্থিক অবস্থা আপনার আপনাকে দুর্বিষহ করে তোলে। সংসারের আপনার পরিবারের মানুষদের কাছে একটা ছেড়ে পাঁচটা কথা আপনাকে শুনতে হয়। আপনার তখন কিচ্ছু করার থাকে না, আপনার সেই টাইমটা আপনার তখন শেষ বয়স। তো এইভাবে সাড়ে সাতি, শনির দশা, শনির ঢাইয়া মানুষকে ভুগিয়ে থাকে। এছাড়া দেখুন, মকরের মানুষদের কষ্ট দূর করার কোনো উপায় নেই। উপায় একমাত্র একটাই আছে, মেডিটেশান। মেডিটেশানের মাধ্যমে মনকে শান্ত রাখা, মেডিটেশান করে মনে আনন্দ পাওয়া, মনকে শান্ত রাখা। এছাড়া মকরের মানুষদের ভালো থাকার আর দ্বিতীয় কোনো রাস্তা নেই। এইভাবেই মকরের মানুষরা চলে আসছে, চলেছে, আজও চলে আসছে এইভাবে। তো বন্ধুরা, ভিডিওটা শুনুন, ভিডিওটা দেখুন, মেডিটেশান করুন, ভালো থাকবেন। আপনারা দীক্ষা নিয়ে থাকলে জপ করুন, দিনে দুবার করে জপ করুন, ঠাকুরের নাম করুন, হনুমান চালিসাটা পাঠ করুন, ভালো থাকার চেষ্টা করুন, পজিটিভ চিন্তা করুন। এছাড়া মকরের মানুষদের আর কিছু করার নেই, এইভাবেই চলবে, চলে এসেছে এতদিন, এইভাবেই চলবে। এখানেই শেষ করছি বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।